হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন GUNGUN মিডিয়া। আমাদের শ্রীধর ঠাকুরের প্রতি বছরের ন্যায় হয়ে গেল পূজা অনুষ্ঠান। এই পূজা অনুষ্ঠানের আগের দিন রাত্রিরে বসে নাম সংকীর্তন অনুষ্ঠান ও পরের দিন সকাল থেকে শুরু হয় পূজা অনুষ্ঠানের সমস্ত কিছু কাজ। সাজিয়ে তোলা হয় মন্দিরকে, চলে নাম সংকীর্তন অনুষ্ঠান। ও বিকাল থেকে শুরু হয় বাবার পুজো, চলে আরতি। আরতির পর সকলে দেয় পুষ্পাঞ্জলি। আয়োজন করা হয় মহাপ্রসাদের, যা বাবাকে নিবেদন করা হয়। আর এখন দেখতে পাচ্ছেন হরিণট উৎসব। সমস্ত কিছু পূজা অর্চনা সম্পূর্ণ হলে শুরু হয় মহাপ্রসাদ বিতরণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই একবার রাধে রাধে বলে যাবেন।